তায়াম্মুম কিভাবে করতে হয়, কোন জিনিসের দ্বারা করতে হয় এবং কখন করতে হয়, তায়াম্মুমের ফরজ কয়টি ও কি কি, কোন পদ্ধতিতে তায়াম্মুম করতে হবে, বিশ্বনবী কেউ শিক্ষা দিয়ে গিয়েছেন। এখনো পর্যন্ত অনেক মুসলমান ভাই বোনেরা কিন্তু শিখতে পারলেন না। আজকের এই ভিডিও থেকে আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি নিয়মকানুনগুলো বলে দিব এবং তায়াম্মুমটাও ইনশাআল্লাহ শিখাইয়া দিব। আপনার শরীর নাপাক হয়ে গিয়েছে, পানি ব্যবহার করে শরীর পবিত্র করতে পারতেছেন না, তায়াম্মুম করতে হবে। সুতরাং তায়াম্মুম করতে হলে আজকের এই মাসআলাগুলো আপনাকে শিখতে হবে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন। বিশ্বনবী বলেছেন, একটা মাসআলা শিক্ষা গ্রহণ করা, শরীয়তের একটা মাসআলা শেখা 1000 নফল নামাজ পড়ার চাইতেও বেশি সওয়াব। একবার বলুন সুবহানাল্লাহ। আসল প্রিয় দিনী ভাই এবং বোন, বেশি বকবক না করে মাসআলাগুলো আমরা ইনশাআল্লাহ শিখে নেই। সর্বপ্রথম আমরা জানব তায়াম্মুম কোন ব্যক্তি করবে। যে কোনো ব্যক্তি করলে তায়াম্মুম হবে নাকি কোনো ওজর, কোনো শর্ত শরায়াত রয়েছে, এটা জানতে হবে। দেখেন, তায়াম্মুমের জন্য কিছু শর্ত রয়েছে। আপনার কাছে পানি আছে, আপনি তায়াম্মুম করলে আপনার তায়াম্মুম হবে না। সুতরাং পানি যদি না থাকে, দেখেন খুব গুরুত্বপূর্ণ মাসআলা, খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শুনতে থাকুন। 1 মাইলের ভিতরে যদি আপনার পানি না থাকে, 1 মাইল দূরত্বে যদি পানি থাকে, 1 মাইলের আশেপাশে অর্থাৎ 1 মাইলের ভিতরে যদি আপনি পানি না পান, তাহলে আপনি তায়াম্মুম করবেন, শরীয়ত আপনাকে বলে দিয়েছে। এটা এক। দ্বিতীয়ত আরেকটা কারণ হতে পারে, মারাত্মক ধরনের রোগে আপনি আক্রান্ত হয়ে গিয়েছেন। আহারে, আপনি যদি উজু করতে যান আপনার রোগ বৃদ্ধি হয়ে যাবে, বেড়ে যাবে, সুতরাং আপনি তায়াম্মুম করতে পারবেন। 3 নম্বর, বিজ্ঞ ডাক্তার যদি আপনাকে বলে দেয় তুমি তায়াম্মুম করবা, ওযু করবা না, অর্থাৎ পানি ব্যবহার করলে তোমার শরীর খারাপ করবে, তোমার অসুস্থতা বেড়ে যাবে, সুতরাং এই কারণে তুমি কি করবা, তায়াম্মুম করবা, সুতরাং এই অবস্থায় আপনি তায়াম্মুম করতে পারবেন। অনেক প্রচণ্ড শীত, শীতের কারণে আপনি বৃদ্ধ হয়ে গিয়েছেন, শায়েখে ফানি যেটাকে বলা হয়, একেবারে অতি বৃদ্ধ, অতি বৃদ্ধ যদি হয়ে যান, শায়েখে ফানি যদি হয়ে যান, তাহলে আপনি তায়াম্মুম করতে পারবেন, কোনো সমস্যা নেই। পানি যদি একেবারে ব্যবহার করার ক্ষমতা আপনার না থাকে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, এই তো গেল কিছু শর্ত সারায়াত। এবার আসুন তায়াম্মুমের ফরজ কয়টি। তায়াম্মুমের ফরজ হলো 3টি। আগে মাসআলাগুলো শিখুন, এরপরে প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি কিভাবে আপনারা তায়াম্মুম করবেন। তায়াম্মুমের ফরজ হলো তিনটি। এক নম্বরে নিয়ত করা, নিয়ত আপনাকে করতে হবে, নিয়ত না করলে হবে না, নিয়ত করা ফরজ। দুই নম্বরে আপনাকে সমস্ত মুখ একবার মাসাহ করতে হবে। তিন নম্বরে উভয় হাতের কোনো সহ আপনাকে একবার মাসাহ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসুন তায়াম্মুম যে আমরা করব, কোন জিনিসের দ্বারা করব। বিশ্বনবী হাদিস শরীফের মধ্যে বলে গিয়েছেন, ফুকাহায়ে কেরাম এই হাদিস শরীফ থেকে এই কথাগুলো ফিকহ শাস্ত্রের কিতাবের মধ্যে এরকমভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়ে গিয়েছেন। তায়াম্মুম করতে হবে মাটি জাতীয় জিনিসের দ্বারা। যেই জিনিস মাটির দ্বারা তৈরি হয়েছে এই সমস্ত যে কোনো জিনিসের দ্বারা আপনি তায়াম্মুম করতে পারবেন। যেমন মনে করেন পাকা ইট, এটাও কিন্তু মাটি থেকে তৈরি হয়েছে। খাস মাটি আপনি যদি খাস মাটির উপর যদি আপনি তায়াম্মুম করেন, বালুর উপর তায়াম্মুম করেন, তাহলে তো হবে। কিন্তু এই মাটির দ্বারা যে সমস্ত জিনিসগুলো তৈরি করা হয়েছে এই সমস্ত জিনিসের উপর আপনি তায়াম্মুম করলে আপনার তায়াম্মুম হবে। অনেকেই কিন্তু মনে মনে ভাবে যে এখানে মাটি দ্বারা উদ্দেশ্য হলো পুরা শরীর, পুরা মুখ এবং পুরা হাত একেবারে ভালো দিয়ে আপনার কি মাখামাখি করতে হবে, বিষয়টা এমন নয়। অর্থাৎ এটা শরীয়তের একটা হুকুম, মাটি জাতীয় জিনিসের মধ্যে আপনি হাত মেরে প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছে, আগে মাসআলাগুলো শিখুন। হাত মেরে আপনি কি করবেন, ভালো মাখাতে হবে না, আপনি মাসাহ করে ফেলবেন, হয়ে যাবে আপনার তায়াম্মুম। ও প্রিয় দিনী ভাই এবং বোন, ফুকাহায়ে কেরাম গুরুত্বপূর্ণ আরেকটি কায়দায়ে কুল্লিয়া উল্লেখ করেছেন। অর্থাৎ এই কায়দাটা, এই মাসআলাটা সব জায়গায় খাটে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যে জিনিস আগুনে পড়ে না, খুব খেয়াল করে শুনতে হবে, যে জিনিস আগুনে পড়ে না এবং মাটির নিচে পুঁতে রাখলে নষ্ট হয় না, এরকম জিনিসের দ্বারা তায়াম্মুম করলে তায়াম্মুম হবে। উদাহরণস্বরূপ মনে করেন, আপনি যদি পাকা ইট মাটির নিচে সারা জীবন পুঁতে রাখেন, নষ্ট হবে না। আগুনের মধ্যে যদি আপনি পড়তে থাকেন, এটা এমন নয় যে জ্বলে পড়ে ছাই ছাই হয়ে গিয়ে একেবারে ধূলিসাৎ হয়ে উড়ে যাবে, এরকম নয়। অর্থাৎ এটা মাটির নিচে পুঁতে রাখলেও নষ্ট হবে না, আগুনের দ্বারা পড়লেও কি হবে না, নষ্ট হবে না। সুতরাং এই জাতীয় জিনিসের দ্বারা তায়াম্মুম করলে হবে। আপনি যদি কাগজের উপর তায়াম্মুম করেন, গাছের উপর তায়াম্মুম করেন, স্বর্ণরূপার উপর তায়াম্মুম করেন, স্বর্ণ রূপার উপর হাত মেরে তায়াম্মুম করেন, আপনার তায়াম্মুম কিন্তু হবে না। কারণ এগুলো কিন্তু আগুনের দ্বারা পড়ে এবং মাটির নিচে পুঁতে রাখলে নষ্ট হয়ে যায়। এই জন্যে ফুকাহায়ে কেরাম বলেছেন যে মাটি জাতীয় জিনিসের উপর তায়াম্মুম করতে হবে, অন্যথায় কিন্তু তায়াম্মুম হবে না। তাহলে আসুন, আমরা বুঝতে পেরেছি এ টু জেড গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত কিছু মাসআলা। এবার প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখায় দিচ্ছি তায়াম্মুম কিভাবে সুন্নত তরিকায় করতে হয়। এক নম্বরে আপনি কি করবেন, তায়াম্মুমের শুরুতে বিসমিল্লাহ বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এক নম্বর বিসমিল্লাহ বলবেন। এরপরে আপনি দুই নম্বরে আপনি এরকম ভাবে নিয়ত করবেন, দুই নম্বরে নিয়ত করবেন। তিন নম্বরে সর্বপ্রথম আপনি কি করবেন, মাটিতে হাত দিবেন। এই যেরকম আমি দেখাচ্ছি, খুব মনোযোগ দিয়া, আগেই বলেছি মনোযোগ দিয়া শুনতে হবে। এই যে মনে করেন এখানে মাটি রেখেছেন, মাটি, এই মাটির মধ্যে আপনাকে এই যে এরকম হাত মারতে হবে। এই যেরকম হাত রেখে সামনের দিক দিয়ে এরকম একটা টান দিবেন এবং পিছনের দিক দিয়ে এরকম কি করবেন, টান দিবেন। এরকম ভাবে আপনি কি দু একটা টান দিয়ে আপনি হাত তুলে এরকম ভাবে ঝাড়া দিবেন। হ্যাঁ, ঝাড়া দেওয়ার কথা বলা হয়েছে। সুতরাং দেখেন ভালো দিয়ে আপনাকে মাখাতে হবে না, এজন্য এরকম ভাবে ঝাড়া দিয়ে আপনাকে এক নম্বরে করতে হবে, সর্বপ্রথম মুখ মাসা করতে হবে। মুখ মাসা যে করবেন, কপালের এই যে উপরে বাঘের চুল থেকে নিয়ে তুতনির নিচ পর্যন্ত এবং এক কানের লতি থেকে নিয়ে অন্য কানের কি লতি পর্যন্ত পুরা জায়গায় মাসা করতে হবে। অর্থাৎ আপনি নামাজের ওযু যেরকম ভাবে করার সময় দৌত করেন সেরকম ভাবে আপনাকে কি করতে হবে, হ্যাঁ, মাসাহ করতে হবে। এই যেরকম ভাবে পুরা সমস্ত মুখ আপনি এরকম ভাবে মাসাহ করবেন, একবার মাসাহ করলেই যথেষ্ট, বাস। এরপরে এক নম্বর তো নিয়ত করলেন, দুই নম্বরে মুখ মাসাহ করলেন, তিন নম্বর আবারও কি করবেন, মাটিতে হাত দিবেন, হাত দিয়ে সামনের দিক দিয়ে এরকম টান দিবেন, পিছনের দিক দিয়ে টান দিবেন, এরপরে এরকম হাত দ্বারা দিবেন। এরপরে আপনাকে অবশ্যই খেয়াল করে কিন্তু শিখতে হবে, অনেকেই কিন্তু এই নিয়মটা জানে না তায়াম্মুম কিভাবে করতে হয়। এই যে আপনি মাটিতে কি করলেন, মাটিতে টান দিলেন এরকমভাবে রেখে হাত, হ্যাঁ, পিছনের দিক দিয়ে টান দিলেন, সামনের দিকে টান দিলেন, এরপরে ঝাড়া দিলেন, এরপরে এই যে এরকম হাতকে ধরতে হবে। আগে আপনাকে ডান হাত মাসা করতে হবে। দেখেন আমার ডান হাত এটা, আমি এই যে এরকমভাবে এই যে এই যে এই যে এরকমভাবে এই যে এরকমভাবে পিঠের দিক দিয়ে এসে এরপরে এই যে এই যে এই যে হাত এরকমভাবে ঘোরান দিবেন, এই যে এরকম এরকমভাবে আপনাকে ঘুরতে হবে, হাতটাকে ঘোরান দিতে হবে। এরপরে এই যেরকমভাবে নেবেন, বাস। অর্থাৎ কোনোর চার আঙ্গুল উপরে যাতে করে উঠে, অজু যেরকমভাবে করা হয়, অজুর সময় যতটুক পরিমাণ দৌত করতে হয় অতটুক পর্যন্ত কি করবেন, মাসাহা করবেন। এরপরে বাম হাত এই যে আপনি এই যে এই দুইটা আঙ্গুল দিয়ে কি করবেন, এই যে কনিষ্ঠ আঙ্গুল এবং বৃদ্ধ আঙ্গুল দ্বারা এই যেরকম টেনে এই পর্যন্ত এনে তারপরে এই যে বাস আপনার হয়ে গেল। আল্লাহু আকবার। এই গেল তায়াম্মুমের কিছু খুঁটিনাটি মাসআলা এবং প্র্যাকটিক্যালি নিয়ম কানুন। অনেকেই প্রশ্ন করেন, হুজুর তায়াম্মুম কি ওযুর মতোই কি পাক পবিত্র হওয়া যায়? হ্যাঁ, হানাফি মাযহাবে ওযু করার মাধ্যমে যেরকম ভাবে নামাজ পড়া যায়, ওযু করার মাধ্যমে যেরকম ভাবে কোরআন শরীফ হাতে স্পর্শ করে পড়া যায়, ওযু করার মাধ্যমে যেরকম ভাবে যে সমস্ত জিনিসগুলো, যে সমস্ত ইবাদতগুলো ওযু করেই করতে হয়, এই সমস্ত ইবাদতগুলো ওযু করলে যেরকম ভাবে করা যায়, তায়াম্মুম করে আপনি কি করতে পারবেন? তায়াম্মুম করে নামাজ পড়তে পারবেন, তায়াম্মুম করে আপনি কি কোরআন শরীফ হাতে স্পর্শ করে পড়তে পারবেন, অর্থাৎ ওযুর মতনই তায়াম্মুম। আল্লাহু আকবার। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই গুরুত্বপূর্ণ মাসআলাগুলো শিখুন এবং আপনার একজন ভাই বোনকে একটি শেয়ারের মাধ্যমে মাসআলাগুলো শেখার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আজ এই পর্যন্তই। অনেক দিন ধরে ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না, আপনারা অনেকেই কিন্তু ভিডিওগুলো স্কিপ করে করে দেখেন। ইসলামিক এই মাসআলাগুলো যতক্ষণ পর্যন্ত শুনবেন, আলোচনা শুনবেন, আরে আল্লাহ আল্লাহর রাসূলের কথা শুনলেই লাভ। এই জন্যে কিন্তু ভিডিও আপলোড দেওয়া হয় না, আপনারা ভিডিওগুলো দেখেন না, একদম মনোযোগ দিয়ে দেখবেন, মাসআলাগুলো শিখবেন। কোনো বানোয়াট কথা কিন্তু আমি আপনাদেরকে বলি না। কোরআন হাদিস থেকে, সিহাসিত্তার কিতাব থেকে দোয়াগুলো শেখাই এবং সিহাসিত্তার কিতাব থেকে দোয়াগুলো তো শেখাই, এবং ফুকাহায়ে কেরাম যেভাবে উল্লেখ করে গিয়েছেন বিভিন্ন ফিকহ শাস্ত্রের কিতাবের মধ্যে মাসআলাগুলো কিন্তু আমি মুতাআলা করার মাধ্যমে শেখাই। আরেকটা বিষয় হলো, মাদ্রাসায় ঘন্টা করানোর কারণে, কিতাব বানাই তো ঘন্টা করাই মেশকাত পর্যন্ত, এই ঘন্টা করানোর কারণে আমি কি করতে পারি না, আপনাদেরকে প্রতিদিন ভিডিও আপলোড দিতে পারতেছি না। এজন্য আপনারা দোয়া করবেন হাতে সময় নিয়ে, যাতে করে আপনাদের খেদমত করতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় দিনী ভাই এবং বোন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।